আখি ও ঝিলিককে কিডন্যাপ করলো গুন্ডারা, গৌরব কি পারবে ঝিলিক ও আখিকে বাঁচাতে? বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, দুই শালিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো পিআরকের ভাড়া করা লোক সন্দেহ করে ঝিলিক ও আখিকে বলে একই রকম দুই মেয়ে হয় কিভাবে? যেটা শোনার পর মুহূর্তের মধ্যে গোড়ার মাথা পুরো ঘুরে যায়। গোড়া মনে মনে বলে, মামা বলেছিল আখি সই নাকি মিলছে না, কেন যেন মনে হচ্ছে এটার মধ্যে কোনো রহস্য আছে। এদিকে ওই লোকটার হাত থেকে ফোন ছিনিয়ে নিতে চায় ঝিলিক। গৌরব এসে বাধা দেয়। ঝিলিক বলে, আপনি জানেন না উনি কি করছে, ওনার ফোনটা একবার ধরুন। গৌরব বলে, না চলো বলছি এখান থেকে। এদিকে গোড়া গুন্ডা ঠিক করে যেভাবেই হোক না কেন দুইটি মেয়েকে কিডন্যাপ করতে হবে, তারপরে আসল সত্যিটা জানা যাবে। ওই গুন্ডাকে বলে, ছবি পাঠাচ্ছি আর সমস্ত ডিটেল পাঠাচ্ছি, ওদেরকে কিডন্যাপ করে পোড়া বাড়িতে নিয়ে আসো। ওই গুন্ডার কথা শুনে গোরা বলে, ঠিক আছে, আমিও সেখানে পৌঁছাতে হবে। এদিকে আখিকে ফোন করে ঝিলিক, বলে তুই যেভাবেই হোক না কেন অন্য রাস্তা দিয়ে বাড়িতে ফিরবি, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। হঠাৎ করে কি হলো ঝিলিকের আখি সেটা বুঝতে পারে না। যখনই বাড়িতে ফিরতে যায় আখি ও ঝিলিক দুজনকে গুন্ডারা কিডন্যাপ করে নেয়, কিডন্যাপ করে পোড়া বাড়িতে নিয়ে যায়। এদিকে গৌরব ও দেবা চেষ্টা করে তাদেরকে বাঁচাতে, কিন্তু কোনোভাবেই যে বাঁচাতে পারে না। এবার কি হবে বন্ধুরা, শেষ পর্যন্ত গৌরব ও দেবা কি পারবে আখি ও ঝিলিককে রক্ষা করতে? আর আখি ও বা ঝিলিক দেবা গৌরবের সামনে বা কি প্রশ্নের উত্তর দিবে? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।